এবার মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন মেজর ডালিম তার ভাষ্যমতে মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়নি পরম শহীদ হয়েছে তিন লক্ষ মানুষ এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপার গতকাল প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হয়ে একথা বলে মেজর ডালিম চলুন দেখে আসি সেই ভিডিওটি

কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন বলছে ক্ষয় ক্ষতি কত তো যে সব কিছু মেলে প্রায় তিন লক্ষ মত তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে সে আসবার যে পরে আমাকে বলছেন যে আমি কোনদিন ভাবতে পারিনি যে মুজিব ইংরাজিতে ডেভিড ফ্রস্টের সাথে কথা বলবে

তিনি আরো বলেন মুজিব মারা যায়নি পনেরোই আগস্টে একটি সেনা অবস্থানে নিহত হয়েছে বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুক্রিয়া আদায় করছে